আসসালামু আলাইকুম আমার প্রিয় ছোট ভাই ও বোনেরা, আশা রাখছি সবাই তোমরা ভালো আছো। আজকে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি, আজকে কিন্তু মার্চের দুই তারিখ। তো হিসাব করতে গেলে তোমাদের আর মাত্র আটত্রিশ দিন সময় বাকি আছে এসএসসি পরীক্ষার জন্য। তো এখন তুমি যেভাবেই পড়ো, সো প্রত্যেকটা পড়াশোনা তোমাকে হিসাব নিকাশ করে পড়তে হবে, কারণ শেষ সময়ের পড়াশোনাই আসল পড়াশোনা। শেষ সময় তুমি যেটা পড়বা সেটাই তোমার সবচেয়ে বেশি মনে থাকবে এবং সবচেয়ে বেশি কাজে দিবে। সো প্রত্যেকটা মোমেন্ট হিসাব করে করতে হবে, হিসাব করে পড়তে হবে, যা আসবে তাই পড়তে হবে, তার বাইরে পড়া যাবে না। তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের জন্য সাধারণ গণিতের এমন একটা হিসাব নিকাশ দেখাবো, যেই হিসাব নিকাশে মাত্র ষাটটি অধ্যায় পড়ার মাধ্যমে তুমি ষাটটি প্রশ্ন কমন পাবা। ষাটটি অধ্যায় থেকে ষাটটি প্রশ্ন, ঠিক আছে? খুবই অমায়িক না বিষয়টা? তো এই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। এখন এই ষাটটি অধ্যায়ের কোন কোন জিনিসপাতি পড়বা সেটাও একটা জানার বিষয়, যে কোন কোন টাইপ থেকে ম্যাথ আসে, কোন কোন টপিক থেকে ম্যাথ আসে, কোন কোন ম্যাথ টেস্ট পেপার থেকে সলভ করব, সেটা নিয়ে ভিডিও তোমরা কালকের মধ্যেই পেয়ে যাবে। আমি ভিডিও নিয়ে কাজ করতেছি যে টেস্ট পেপারের কোন টাইপের কোন কোন ম্যাথ তোমরা করবা, টেস্ট পেপারটা আমি তোমাদের দাগায় দিব। তো আজকে আমি তোমাদের জানাচ্ছি হচ্ছে তুমি ষাটটা অধ্যায় পড়ার মাধ্যমে ষাটটা প্রশ্ন কীভাবে কমন পেতে পারো। তো তোমরা সবাই জানো তোমাদের সব সবার জন্য চারটা গ্রুপ রয়েছে। এখানে চারটা বিভাগ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সো এখানে আমি আরও একটা নিচে দাগ দিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আমাদের চারটা বিভাগ, একটা ক খ গ ঘ, চারটা বিভাগের মধ্যে প্রথমে ক বিভাগে জানি কোথা থেকে কোথা থেকে তোমাদের প্রশ্ন হয়। ক বিভাগ থেকে তোমাদের যে যে চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়, প্রথম হচ্ছে এক নম্বর চ্যাপ্টার দুই তিন চার পাঁচ, ঠিক আছে? প্রথমে এই পাঁচটা চ্যাপ্টার। এরপরে হচ্ছে গিয়ে তোমাদের এগারো বারো তেরো। তো এখানে দেখতে পাচ্ছ দুই চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা চ্যাপ্টার আছে যেখান থেকে ক বিভাগের প্রশ্ন আসে। এরপরে আমি তোমাকে যদি খ বিভাগের চ্যাপ্টারগুলো দেখাই, খ বিভাগের জন্য চ্যাপ্টার রয়েছে হচ্ছে ছয় সাত আট, তারপরে হচ্ছে গিয়ে চোদ্দ, তারপরে হচ্ছে গিয়ে পনেরো। তো চ্যাপ্টারগুলোর নাম তোমরা একটু বই থেকে দেখে নাও। আচ্ছা, গ বিভাগের জন্য থাকে হচ্ছে গিয়ে নয় দশ আর হচ্ছে ষোলো, ঘ বিভাগের জন্য থাকে হচ্ছে সতেরো। এই হচ্ছে গিয়ে তোমাদের টোটাল সতেরোটা চ্যাপ্টার, যে সতেরোটা চ্যাপ্টার থেকে তোমাদের হচ্ছে প্রশ্নগুলা এসে থাকে। টোটাল এগারোটা প্রশ্ন হবে। এখন ক বিভাগ থেকে তোমাকে প্রশ্ন দিতে হবে কয়টা, সেই জিনিসটা আগে তোমরা একটুখানি দেখো। ক বিভাগ থেকে, এই যে এখানে ক বিভাগ, এই যে ক বিভাগ থেকে তোমাদের প্রশ্ন দিতে হবে কয়টি? দুইটি। প্রশ্ন আসবে কয়টি? তিনটি। প্রশ্ন আসবে হচ্ছে তিনটি, তিনটি থেকে তোমাকে দিতে হবে দুইটি। এখন আমি যদি এই খ বিভাগের জন্য বলি, প্রশ্ন আসবে কয়টি? এখানেও আসবে হচ্ছে গিয়ে তিনটি, তিনটি থেকে তোমাকে দিতে হবে কয়টি? দুইটি। ওকে, এরপর গ বিভাগ, এখানেও প্রশ্ন আসবে হচ্ছে তিনটি, তোমাকে দিতে হবে কয়টি? দুইটি। ঘ বিভাগে প্রশ্ন আসবে হচ্ছে দুইটি, তোমাকে দিতে হবে কয়টি? একটি।
ঠিক আছে? তো এরকম হচ্ছে দেখো তিন তিন ছয় তিন নয় দুই এগারো, টোটাল এগারোটা প্রশ্ন আসবে। এগারোটা প্রশ্ন থেকে তোমাকে হচ্ছে ষাটটা প্রশ্ন দিতে হবে। এখন আমি তোমাকে বলতেছি যে কোন কোন চ্যাপ্টার পড়লেই তোমার ষাটটা প্রশ্ন কমন পড়বে। তো দেখো ক বিভাগের জন্য তুমি শুধুমাত্র যদি চ্যাপ্টার তিন পড়ো, শুধুমাত্র চ্যাপ্টার তিন আর কিচ্ছু না, চ্যাপ্টার তিন পড়লা, তাহলে এখানে পাইলা কয়টা? দেখো আমি এই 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 ইনফরমেশনটাকে বড় করে লিখি, এখানে পাইলা কয়টা? তিন পড়লে, শুধু তিন পড়লে পাইলা হচ্ছে একটা, শুধু চ্যাপ্টার তিন পড়ে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে গেলা। এরপরে দেখো এখান থেকে তুমি সাত পড়ে ফেলবা, এখান থেকে তুমি যদি সাত পড়ে ফেলো, এখান থেকে তুমি যদি সাত পড়ে ফেলো এবং তুমি হচ্ছে আট পড়ে ফেলো, তাহলে সাত আর আট পড়ে ফেললে প্রশ্ন পাবা কয়টা? প্রশ্ন পাবা হচ্ছে, এখানেও প্রশ্ন পাবা হচ্ছে দুইটি প্রশ্ন তুমি কমন পাবা। তো প্রত্যেক বিভাগ থেকে দুইটি লাগবে, এই বিভাগ থেকে দুইটি দেওয়া লাগবে। শুধুমাত্র সাত আর আট পড়ছো, খ বিভাগ শেষ। এই প্রশ্নগুলো থেকে কি সৃজনশীল আসবে না? টোটাল তিনটা সৃজনশীল আসবে, সাত আর আট থেকে দুইটা আসে, বাকিগুলো এগুলো মিক্স হয়ে আসতে পারে, বাট আট থেকে একটা শিওর কমন পাবা। আর সাতের থেকে হয়তো বা ছয় থেকেও মিক্স হইতে পারে, অথবা ছয় চোদ্দো পনেরো এই চ্যাপ্টারগুলো মিক্স করে আরেকটা প্রশ্ন আসবে। বাট ধরে নাও সাত আর আট থেকে তুমি বিশ মার্ক না পাইলেও আঠারো মার্ক পেয়ে গেছো। সো ধরে নাও দুইটা প্রশ্নই পেয়ে গেছো, আর ওই তো তুমি একটু ডান বাম পড়াশোনা করবা না, পেয়ে যাবা। তো দুইটি প্রশ্ন কিন্তু এখান থেকে পেয়ে গেছো। খ বিভাগে সাত আর আট করলা, দুইটা প্রশ্ন পেয়ে গেল। তাহলে চ্যাপ্টার সিলেক্ট করলাম কয়টা? তিনটা। তিনটা থেকে তুমি প্রশ্ন পাইলা কয়টা? তিনটা, ঠিক আছে? চ্যাপ্টার সিলেক্ট করলাম তিনটা, প্রশ্নও পাইলা তিনটা, ওকে ভালো কথা। এখন আমরা যদি এখানে আসি, ওকে, তো এখান থেকে দেখো তুমি এই যে নয় করে ফেলবা এবং হচ্ছে ষোলো করে ফেলবা। দেখো গ বিভাগে মাত্র তিনটা চ্যাপ্টার, নয় দশ নয় দশ ষোলো, নয় দশ ষোলো তিনটা করে ফেলাইছো, তিনটা প্রশ্ন কমন, তো দিতে পারবা তো দুইটা, তিনটা তো আর দিতে পারবা না। তো যদি দুইটা দিতে পারো তাহলে কি করবা বলো তো? এই যে নয় আর ষোলোর মধ্যে নয় দশ ষোলো, এটার মধ্যে তুমি নয় আর ষোলো থেকে প্রশ্ন মিস হয়ই না। এমনও আছে যে দশ থেকে প্রশ্ন আসলোই না, নয় থেকে দুইটা অথবা ষোলো থেকে দুইটা চলে আসে, নয় থেকে দুইটা ম্যাক্সিমাম টাইমে আসে যে নয় থেকেই দুইটা চলে আসছে, তো ষোলো থেকে প্রশ্ন একটা, দশ থেকে আসেই না, এরকম হয়, খুবই রেয়ার। কিন্তু ম্যাক্সিমাম টাইমে নয় দশ ষোলো থেকে প্রশ্ন আসে। এখন তুমি বলতে পারো ভাই আমি নয় না করে আমি যদি দশ করি একটু রিস্ক থাকবে, নয় না করে দশ করলে আসলে নয় না করে দশ করলে দশ তোমার কনসেপ্টে ক্লিয়ার হবে না, কারণ নয়ের উপর দশ ডিপেন্ডেন্ট, যদিও দশ সহজ, নয় থেকে দশ সহজ, ঠিক আছে তুমি করতে পারো। তো তুমি তিনটাই করে ফেলো, তিনটা থেকে দুইটা দিতে হবে, তিনটা থেকে তিনটাই তুমি কমন পাবে, দিতে হবে দুইটা। তো এখান থেকে তোমার সিলেক্ট হলে কয়টা বলো তো? এখান থেকে তুমি প্রশ্ন কমন পাইলে কয়টা? চ্যাপ্টার পড়লা ধরো দুইটা, আমি যেহেতু সাতটা চ্যাপ্টার বলছি আমি সেই হিসাবটা দিই, বাট তুমি এখানে গ বিভাগের তেরোটা চ্যাপ্টারই পড়ে ফেলতে পারো, তিনটা প্রশ্ন পাবা, দুইটা দিবা, শেষ। ওকে, তো এখান থেকেও তুমি প্রশ্ন পাইলা কয়টা?
দুইটি। ওকে, তো কত হইলো? দুই দুই চার আর এক পাঁচ, পাঁচটা হইছে। ওকে, তো এখান থেকে দেখো এরপরে পাঁচটা হওয়ার পরে তুমি চলে যদি এখানে চলে যাও, গ বিভাগ থেকে তো দুইটি আসবে, দুইটি তো আর তুমি দিতে পারবা না, কিন্তু একটা তো দিতে পারবা। তাহলে অধ্যায় আমরা সিলেক্ট করলাম কত? অধ্যায় আমরা সিলেক্ট করলাম হচ্ছে সতেরো। তো অধ্যায় সিলেক্ট করলাম কত? ঘ বিভাগে সতেরো। সতেরো অধ্যায় সিলেক্ট করে এখান থেকে তুমি প্রশ্ন পাইলা কয়টা? প্রশ্ন পাবা কয়টা বলো তো? একটি। প্রশ্ন পাইলা হচ্ছে একটি অধ্যায়। তাহলে এখন আমরা টোটাল অধ্যায় সিলেক্ট করলাম কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়। ছয়টি থেকে প্রশ্ন পাইলাম কয়টা ভাইয়া? ছয়টি থেকে প্রশ্ন পাইলাম কয়টা? ছয়টা হইলো। ছয়টা অধ্যায় থেকে ছয়টা, দুই দুই চার আর এক পাঁচ আর এক ছয়, ছয়টা হইলো। আর বাকি আছে কয়টা? একটা প্রশ্ন। তো ওই একটা প্রশ্নের জন্য এখান থেকে তো অন্য কোনো গ্রুপের কোনো অপশন নাই, খ বিভাগে অপশন নাই, গ বিভাগে অপশন নাই, ঘ বিভাগেও কোনো অপশন নাই। তাহলে অপশন আছে শুধুমাত্র ক বিভাগে। এখন ক বিভাগের এতগুলা চ্যাপ্টার থেকে ভাইয়া আমি কোন চ্যাপ্টারটা পড়বো যাতে করে আমার কমন আসে, ঠিক আছে? তো এইটা বলা টাফ, কিন্তু আমি তোমাকে যেহেতু বলছি সাতটা অধ্যায় থেকে সাতটা প্রশ্ন কমন ফেলাবো, আমি তোমাকে সেই জন্য সাজেস্ট করতে পারি খুবই সহজ একটা অধ্যায়, অ্যান্ড হচ্ছে কোনো প্যারা নেই, এই অধ্যায়ে কোনো প্যারা নাই, খালি তিন চারটা টাইপের ম্যাথ, তিনটা ম্যাথ করলে বা চারটা অথবা সর্বোচ্চ পাঁচটা ম্যাথ করলেই তোমার সৃজনশীল কমন পড়ে যাবে। সেই পাঁচটা ম্যাথ আমি নিজে করাবো তোমাকে। ওই অধ্যায় ষোলো থেকেও যদি পাঁচটা ম্যাথ পড়ো সৃজনশীল কমন পড়ে যাবে, সেটাও ভিডিও আমি দিচ্ছি। টেস্ট পেপারটা দাগায় দেওয়ার পরে এই চ্যাপ্টারগুলোর পাঁচটা করে ম্যাথ, একদম হাইস্ট ইম্পর্টেন্ট পাঁচটা ম্যাথ, সেগুলো আমি দিব। চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখো তেরো, তাহলে এই তেরো দিলে আমি তোমাকে বলতে পারি যে এখান থেকে তুমি আরেকটা এক্সট্রা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো, কিন্তু একটু রিস্ক থাকতেই পারে, কারণ তেরো থেকে মিস হয়, তিন থেকে কোনো মিস নাই। এই যে এতক্ষণ পর্যন্ত যা দিছি মিস নাই, একদম মিস নাই। ছয়টা বুলেট, ছয়টা বুলেট চ্যাপ্টার, ছয়টা চ্যাপ্টার সবার আগে পড়ে ফেলো, ছয়টা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? পরীক্ষার হলে গিয়ে খালি লিখবা, মিস হবে না, মিস হওয়ার কোনো চান্স নাই, এটা একদম সিওরিটি দিয়ে তোমাকে আমি বলতে পারতেছি যে মিস হবে না ছয়টা। বাট এখানে তেরো থেকে মিস হইতে পারে, তো দিলাম আমি তোমাকে তেরো, তেরো দিয়ে সাতটা প্রশ্নের হিসাব তোমাকে আমি বুঝাই দিলাম, তো একটুখানি রিস্ক থাকতে পারে। এই জন্য তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি সাথে দুইটা পড়ে ফেলতে পারো, তাইলে রিস্ক অনেকটা কমে গেল। সাথে যদি চারও পড়ে ফেলো তাহলে কোনো রিস্কই নেই, এখান থেকেও দুইটা। তাহলে চ্যাপ্টার হয়ে গেল কয়টা ভাইয়া হিসাব করতে গেলে? চ্যাপ্টার হয়ে গেল এখান থেকে চারটা, এখান থেকে হচ্ছে গিয়ে দুইটা ছয়টা, এখান থেকে দুইটা আটটা, আর এখান থেকে একটা নয়টা। কথার সাথে তো কাজের মিললো না, বললেন সাতটা থেকে সাতটা কমন ফেলাবা। এই যে বললাম তেরোটা পড়ো, সাতটা চ্যাপ্টার হবে, এক্সট্রা দুইটা চ্যাপ্টার দিলাম, যেটা হচ্ছে দুই আর হচ্ছে চার, এক্সট্রা দুইটা চ্যাপ্টার দিলাম। এই দুটো চ্যাপ্টার যদি পড়ে ফেলো তাহলে সাতটা প্রশ্ন একদম রিস্ক ফ্রি, ঠিক আছে? তো সেটা না করো, তোমাকে আগে যেই সাতটা আমি তোমাকে সাজেস্ট করছি সবার আগে ওই সাতটা করবা, ওই সাতটা শেষ হয়ে যাওয়ার পরে তুমি এই দুইটাতে আসো, একদম রিস্ক ফ্রি, সাতটা প্রশ্ন কমন, সাতটা প্রশ্ন পরীক্ষার হলে গিয়ে লিখবা। এখন আরেকটা টুইস্টের কথা বলি ভাই, সাতটা না, তোমার আসলে প্রশ্ন পড়ে যায় নয়টা অথবা দশটা প্রশ্নই তুমি কমন পেয়ে যাবা। কেন? সতেরো থেকে তো দুইটা আসবে, সো টেকনিক্যালি বলতে গেলে দুইটা কমন। হ্যাঁ, তারপরে যে নয় দশ ষোলো তিনটা আসবে, টেকনিক্যালি বলতে গেলে তিনটা কমন, এখান থেকে দুই আর তিন পাঁচ, আর এখান থেকে তো বললাম দুইটা আসবে, ধরো এটা দুইটাই আসবে, তাহলে কত সাত, আর এখান থেকে তো তিনটা চলে আসবে। এই যে এই চারটা চ্যাপ্টার থেকেই এই যে দুই তিন চার আর তেরো, এখান থেকেই তিনটা প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে? তাইলে তুমি বুঝতেছো হিউজ তোমার হচ্ছে গিয়ে কমন। হ্যাঁ, সো এই সাজেশনটা ফলো করো। সবার আগে যে সাতটা চ্যাপ্টার বললাম ওই সাতটা চ্যাপ্টার করো, তারপরে রিস্ক ফ্রি থাকার জন্য দুই তিন তোমার হচ্ছে দুই আর চারও করে ফেলো, ঠিক আছে? তো এই ছিল আজকে সাজেশন। তোমাদের সাজেশনটা অনেক বেশি বেনিফিশিয়াল আমি জানি, এগুলোর ভিতর থেকেই প্রশ্ন আসবে, পুরো টেস্ট পেপার অ্যানালাইসিস করে বলা, তোমরা জাস্ট প্রিপারেশন নাও, পরীক্ষার হলে গিয়ে লিখবা আর ভাইয়ার কথা মনে করবা, ঠিক আছে? তো সবার সাথে দেখা হবে টেস্ট পেপার দাগানোর ক্লাসে। ভিডিও যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট করো ইয়ার। ছোট একটা চ্যানেল বড় করতে চাই, তোমাদেরও যদি সাপোর্ট না করো বড় হবে কিভাবে, ঠিক আছে? Keep a thumbs up and keep loving me. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।